ফ্রিজের মধ্যে কয়েকদিন ধরে পটলগুলো পড়েছিল, আর পটল খেতে ভাল লাগছে না, নাই চিংড়ি মাছ দিয়ে আর নাহলে দই দিয়ে সর্ষে দিয়ে, আর ভাল লাগছে না। তো আজকে ভাবলাম পটলের খোসা বাটা করলে কেমন হয়। আমার মার কাছ থেকে এটা শেখা। তো প্রথমে খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে ওটাকে একটুখানি জলে ফুটিয়ে নিলাম, এই ধরো পাঁচ থেকে ছ মিনিট। এরপর একটা পেস্ট করতে হবে। এখানে রসুনের কয়েকটা কোয়া নিয়ে নিয়েছি আর ছ থেকে সাতখানা আমি কাঁচা লঙ্কা নিয়েছি। একটু দেখবে বাটা বাটা জাতীয় জিনিস না একটু ঝাল ঝাল না হলে খেতে ঠিক ইচ্ছা করে না। তো এরপর ওর মধ্যে আমি নিলাম ওই যে পটলের যে খোসাগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম, এবার ওইটাকে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আমি কিন্তু খুব একটা মিহি পেস্ট বানাবো না, কেন বলো তো? মিহি পেস্ট বানালে না কেমন একটা ভর্তা ভর্তা মতো হয়ে যায় আর দেখবে কেমন জল ছেড়ে দেয়। ওই জন্য দেখো আমি কিন্তু একদম মিহি করিনি। তো এরপর হচ্ছে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা একটুখানি গরম হলে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল। আর দেখবে বাটা বাটা জাতীয় কিছু জিনিস খেতে গেলে না একটু তেলটা কিন্তু একটু বেশিই লাগে। এরপর আমি দিয়ে দিলাম হচ্ছে দুটো শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কাটাকে একটুখানি ভালোভাবে ভেজে নিয়ে ফোড়নের জন্য এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কালো জিরে। কালো জিরের একটা বেশ একটা গন্ধ এলে তারপরে আমি কি করবো, ওই যে পেস্টটা যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা ভালোভাবে দিয়ে দিতে হবে। দিয়ে এবার এটাকে একটুখানি ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, হচ্ছে পরিমাণ মতো লবণ এবং মিষ্টির জন্য দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো চিনি। এরপর দিয়ে এটাকে আরেকবার একটু ভালোভাবে ভেজে নিতে হবে। যতক্ষণ এর মধ্যে থেকে তেল ছাড়ে ততক্ষণ কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। আমার মা ছোটোবেলায় এই রান্নাটা খুব করতো আর আমারও খেতে প্রচণ্ড ভালো লাগতো। এবার তার থেকেই আমার মনে হলো আজকে পটলগুলো পড়ে আছে, তাই ভাবলাম যে চলো একটুখানি এরকম করেই দেখি কেমন লাগে। তোমরা কারা কারা এরকম খেয়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমার কেমন একটু ভাজা, আর ভাজার সময় না এরকম একটু ছড়িয়ে ছড়িয়ে দেবে, তাহলে দেখবে বেশ দেখতেও ভালো লাগবে। তো এই দেখো আমার রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সঙ্গে এই বৃষ্টির দিনে পটলের খোসা বাটা কেমন হলো তোমরা কিন্তু একবার জানিও এবং নিজেরাও একবার ট্রাই করো। Tata, bye.